সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. আসছে 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আমার সমস্ত ফ্যান ফলোয়ার, আমার ভাই ব্রাদার সবাইকে ভ্যালেন্টাইন, না, সবাইকে ভ্যালেন্ডে, না, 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 এক মিনিট, এক মিনিট। <clears throat> সবাইকে আমার ভ্যালেন্টিলিন, না, না, <clears throat> আসছে 14ই ফেব্রুয়ারি, আমার সকল ফ্যান ফলোয়ার, আমার ভাই ব্রাদার, আমার সবাইকে, সবাইকে আমার ভিটামিন ডে, না ভিটামিন না, ভিটামিন না, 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 ভিটামিন না, ভিটামিন না। <clears throat> সবাইকে আমার প্রাণ ঢালা ভ্যালেন্টিলিন, সবাইকে আমার ভেন্টিলেটর ডে, না, না, ভেন্টিলেটর না, ভেন্টিলেটর না। <clears throat> আসছে 14ই ফেব্রুয়ারি, সবাইকে জানাই আমার ভিলেন্টান, ভিলেন্টিলিন, ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইনিস, ভ্যালেন্টাইনিস ডে, না টেনিস না, টেনিস, টেনিস না, আরেকদিন, আরেকদিন।